তো সবাইকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে এবং শুভ সরস্বতী পুজো। তো দেখো সকালে পুজো করা হয়ে গেছে, বাইরে একটু মেঘলা মেঘলা আছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আজকে দক্ষিণেশ্বর যাওয়ার উদ্দেশ্যে।
তুই আমার থেকে বেশি চালাক। যাচ্ছি সব।
তো চলো দক্ষিণেশ্বরে যাওয়া যাক, আর চেষ্টা করব তোমাদেরকে সাথে রাখার। তো বারাসাত হেলাবটতলা থেকে 43 বাসে উঠে গেছি।
দক্ষিণেশ্বর যাবেন তো?
তো এটা পুরো ডাইরেক্ট দক্ষিণেশ্বর যাবে। তো দক্ষিণেশ্বর যাওয়ার পথে একটু ভিডিও করেছিলাম। পাশে প্রচুর সরস্বতী পুজো হচ্ছে, প্রচুর প্যান্ডেল করেছে।
সাজিয়েছে দেখ।
সেটা দেখতে দেখতে আমরা কখন চলে এসেছি বুঝতেই পারিনি। তবুও 1 ঘন্টা 20 মিনিট টাইম লেগেছে, যেহেতু সোদপুরের মধ্যে দিয়ে এসছে 43। তো দেখো চলে এসেছি দক্ষিণেশ্বরে। আর স্কাই ব্রিজ হওয়ার পর আমি কখনো আসিনি, তো স্কাই ব্রিজে আজকেই প্রথম উঠবো। এসেছিলাম 2-3 বছর আগে। তো যাই হোক, চলো দক্ষিণেশ্বরটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
আমি তো কবে বিয়ের পরে এসেছি কিন্তু মনে নেই। ওই স্কাই ব্রিজে উঠতে হবে। আমিও অনেক ছোটবেলায় এসেছি। দাঁড়া দাঁড়া, এখানে সিগন্যাল দেখে পা দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। দাঁড়া, ভাইয়ের কাছ দিয়ে একটা ফটো তুলে নি। আমার মুখে ভালো আসছে না। ট্রেন ওটা। যেতে হবে কোন দিকে সেটাই তো। দক্ষিণেশ্বর মন্দির সোজা। কেউ কিছু হাতে ধরিয়ে দিলে নিবি না।
46, 36 নম্বরেও যেতে পারিস, চল। এক এক করে চান করতে হবে, সবাই মিলে হবে না।
না, সবাই মিলে না।
একটা ব্যাগ আছে তো আমাদের কাছে, ব্যাগের মধ্যে মালা এইগুলো ডালাগুলো নিয়ে নেব।
এই ভিডিও করে করে শেষ করে দিয়েছে।
তোর নিচ্ছি না।
তো ফাইনালি আমরা মন্দিরে ঢুকে পড়েছি। তো মেন মন্দিরে যেতে গেলে আমাদের ফোনটা আর ব্যাগটা জমা রাখতে হবে।
হনুমান সুন্দর টাঙিয়ে
তো আগে আমরা গঙ্গা স্নান করে নেব, তারপরে আমরা পুজো দিতে যাব। তো ততক্ষণে আমরা অনেক দিন পর আসলাম, যেহেতু খুব একটা কিছু চিনি না, তো একটা পাশের আন্টি আমাদেরকে বলছিল যে কীভাবে কি করতে হবে না হবে।
মামার হাত ধর।
আন্টিটার কথা শুনেই আমরা সে মতো কাজগুলো করেছিলাম।
ফোন ফোন ব্যাগটা যেখানে জমা রাখতে হয় ফোন সেখানে রাখতে হয়।
আর সত্যি কথা বলতে আজকে কোনো ভিড় হয়নি তেমন, মানে স্নান করেই আর কি পুজোটা দিয়েছি, খুব একটা লাইন ছিল না, 10-12 জনের পরে আমরা ছিলাম।
তাই যে কোনো একটা ফোন নেব। দেবে না না,
তো যাই হোক, চলো গঙ্গা স্নান করব, অনেক দিন পর, খুব এক্সাইটেড।
কিন্তু আগে তো স্নান করবো, তাহলে কোন দিকে আন্টি স্নান। আচ্ছা আচ্ছা, ব্যাগ।
তো ঠাকুরের কাছে এটাই বলবো, ঠাকুর ভালোভাবে এসেছি, যেন ভালোভাবে বাড়িতে পৌঁছতে পারি, তোমার পুজোটাও দিতে পারি।
আচ্ছা আচ্ছা
এইখানে ইয়েতে ওদের মন্দিরের ট্রাস্টির ভেতরে জমা তো কোনো কিছু হবে না।
আচ্ছা
নিজেরা খালি ফোনটাকে ইয়ে করে রেখে দিই। এখন কোনো মন্দিরেই ঢুকতে দেয় না, কোনো জায়গায়, সব
আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু ছোটবেলায় এসব মনে রেখেছি অনেক কিছু।
জায়গায় এটা সব মন্দিরই এখন করে দিয়েছে।
ফোন জমা নেই জানি, কিন্তু একটা ফোন মনে।
আমি আদ্যাপীঠ গিয়েছিলাম, তার দুধের আজকে শান্তি।
ওই যে লাইন দিয়ে ওইখানে জমা দিতে হবে ফোন দিয়ে, তারপর গঙ্গায় গিয়ে স্নান টান করে তারপর পুজো টুজো দিয়ে এসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ফোন অ্যালাউ তো করবেই যে কোনো।
কোথায় কোথায় না না বলবো।
তো আমি তো শাড়ি পরবো, আমি লাস্টে করছি। হুম, দাঁড়া ভাই, ভাই পটি আছে। বুন্তু লাফিও না, বুন্তু আসতে। আম্পি ধরিস কিন্তু ঠিক করে। নমো করো, আম্পির মতো নমো করো, কিচ্ছু হবে না। আম্পি দেখিস, আম্পি নামো নামো, কিচ্ছু হবে না। এই আস্তে আস্তে আস্তে, খুব গভীর না, তুমি কিচ্ছু না, কিচ্ছু গভীর না, বসো বসো। আম্পি ওখানে কি খুব
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ফটোশ্যুট চলছে। যেহেতু ভিতরে কোনো ফোনই অ্যালাউ করেনি সেই জন্য কোনো ভিডিও করতে পারিনি। আর এই যে ভাই ফটো তুলছে, পোজ দিচ্ছে, বোন তুলে দিচ্ছে। তো এই করেই দিনটা মোটামুটি কেটে গেছে আজকে।
এই বুন্তু,
তো আজকে এখান থেকে প্ল্যান ছিল অন্য কোথাও যাওয়ার, কিন্তু ভাবছি যাবো না, because শরীরটা খুবই খারাপ লাগছে আর বোনেরও শরীরটা খুব খারাপ লাগছে।
বুন্তু কুকুর কিন্তু। এসো, তোমাকে একটা, তোমার একটা ফটো তুলি বৈভব।
তো এখানে দেখো এই ফুড কোর্টটায় এসছি খাওয়ার জন্য। তো কিছু কথা না বললেই নয়, কারণ খুবই দরকার, ওরা সবাই দুর্বল হয়ে পড়েছে। তো যাই হোক, এরা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছে খাবার, তবুও আরও কিছু খাবে সেসব চিন্তা ভাবনা করছে।
পাতলিস না তো।
আর এই যে দেখো এসে গেছে কচুরি, ডিমের কচুরি আর ধোসা। তো আমরা তিনজনা ডিমের কচুরি খাবো আর ধোসাটা ছেলে খাবে, যদিও করেছে তখন খেতে পারি না। তবুও এই যে দেখো কচুরি, কচুরির টেস্টটা মোটামুটি ছিল, কিন্তু ডালটা একদমই ভালো ছিল না। আর এই যে ও ধোসা নিয়ে নিয়েছে, যদিও এক ফোঁটাও খাবে না। তো যাই হোক, চলো। ভ্যালেন্টাইন্স ডে সকালবেলা হঠাৎ ফোন এসেছে, দিদি আপনার একটা পার্সেল আছে, চলে আসুন তো। আমি তো অবাক, বুঝতেই পারছি না পার্সেলটা কীভাবে এলো। তো যাই হোক, পার্সেলটা ওনার কাছ থেকে এনে এই যে দেখো, আমি এটাকে এবার আনবক্সিং করব, তোমাদেরকে দেখাবো পার্সেলে কী আছে। সত্যি কথা বলতে আমি নিজেও জানি না কী আছে। তো যাই হোক, পার্সেলটা যে আমার জন্য এটুকু আমি শিওর। তো চলো দেখা যাক পার্সেলটায় কী আছে। যদিও যে আমার জন্য এটা অর্ডার করেছিল সে আমাকে লাস্টে ফোন করে জানালো যে সেই পাঠিয়েছে, কনফার্ম করলো। তো তার আগেই আমি কনফার্ম ছিলাম পার্সেল কেউ পাঠালে সেই পাঠাবে। তো দেখো এখানে প্রচুর রকমের কানের আছে, হার আছে, দুটো চকলেট আছে, ব্যাস ভ্যালেন্টাইন্স ডের গিফট। তো এইভাবে দুপুরটা কেটে যাওয়ার পর এখন রাত 10টা বাজে। তো আমরা ঠিক করেছি যে আমরা রেস্টুরেন্টে খেতে যাব, আমাদের ভাই আজকে ট্রিট দেবে ফার্স্ট স্যালারি পেয়ে।
না, জামা তো বড়,
তো চলো যাওয়া যাক।
প্যান্টটা কোমর থেকে খুলে যাবে।
তো বিভিন্ন রকমের কথোপকথন চলছে, তো সেগুলো আমি না এ করে নিজে ভয়েস দিচ্ছি। তো এসে গেছি আমরা কলোনি মোড়ে, যাব বৈশাখী রেস্টুরেন্টে। তো সত্যি কথা বলতে অনেকটা রাত হয়ে গেছে, তো আর রাত না হলে আমাদের টাইমও হয় না। তো রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছিলো, মানে বন্ধ হয়ে গেছিলো মানে খোলা ছিল কিন্তু ফুডগুলো সেভাবে অ্যাভেলেবেল ছিল না। তো যাই হোক, আমাদের বাড়ির পাশে লর্ডস রেস্টুরেন্ট, বারাসাতের খুবই নাম করা, তো ওখানে চলে গেছিলাম, ওখানে সব কিছুই অ্যাভেলেবেল ছিল।
তুমি বাবার পাশে বসো বৈভব, এখানে এই যে মাঝখানে বসো।
তো যাই হোক, ওখানে গিয়ে আমার বর আমাকে দেখি ভ্যালেন্টাইন্স ডের জন্য সারাদিন পর এই রাত্রে দিচ্ছে গোলাপ।
এই দাদাভাই মুখ আসছে না। নে।
তো যাই হোক, আর গোলাপটা
দেখ এখনো লোক আসছে।
এগুলো বুক করা আছে,
পেয়েও খুশি।
এগুলো সব বুক করা আছে।
তো ওরা অনেকক্ষণ ধরে ওয়েট করছে কখন খাবার দেবে, কখন খাবার দেবে।
আমি ফোন করে বুক করে বাইরে ক্লোজ বোর্ড টাঙিয়ে দেওয়া আছে, বাইরে ক্লোজিং এর বোর্ড টাঙিয়ে দেওয়া আছে।
আর যখন আমি ভয়েস করছি তখন শরীরের অবস্থাটা আমার খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। যাই হোক, আমি আমার বরকে
এবার নাও।
তুমি আমাকে
বলছিলাম তোমার ফুড তুমি ফেরত নিয়ে নাও। তো যাই হোক, এইভাবেই চলছিল।
এ বন্ধু
মুডটা অফ ছিল, কেননা যেখানে যাব বলেছিলাম সেখানে যাইনি। তো যাই হোক, দেখো এই যে খাবার দাবারগুলো সব এসে গেছে, মিক্সড ফ্রায়েড রাইস, আর আছে মটন কষা আর মটন কিমা। তো যাই হোক, আমরা চলো ফটো টটো তুলে আমরা খাওয়া শুরু করব।
চুপ করো তো তুমি। ভাই তুলেছিস তো?
দেন খাওয়ার পরে পুরোটা শেষ করতে পারলাম কিনা সেটাই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, আমরা ফ্রায়েড রাইসও খুব ভালোবাসি, মিক্স আর মটন তো ভালোবাসি, কোনো কথা হবে না।
থাক, ওটা খেতে থাক তুই।
তো যাই হোক, খাওয়া শুরু করে দিয়েছে, আবার খাওয়া শেষও হয়ে গেছে।
এটা করে যেতে।
তো যাই হোক, দেখো পুরো প্লেট পরিষ্কার। তো আমরা ভ্যালেন্টাইন্স ডেটা এরকমভাবেই কাটালাম। তো চলো যাওয়া যাক, বিলটা কত হয়েছে। বিল পুরোটাই আজকে ভাইয়ের উপরে।
তো যাই হোক, বিলটা মোটামুটি এসছে
240 দিলাম।
একটু দিচ্ছে কৌশিক, দাও।
2000 টাকা মতো। তো যাই হোক, সেটা যেটাই হোক, ভাই ভালোবেসে খাওয়াতে চেয়েছে, খেয়েছি একদিন।
1440।
তো কী হয়েছে, ভাই সারা বছর ভালোভাবে ইনকাম করুক, আর আমরা সারা বছর না হোক কিছু কিছু সময় তো অবশ্যই ভাইয়ের কাছ থেকে খেতে পারি। তো যাই হোক, চলো আমরা বেরিয়ে যাচ্ছি বাইরে।
ওরাও আসবে একদিন।
তখন প্রায় 11:30 12টা বেজে গেছিলো। তো বাড়ি তো একদম পাশেই, দুটো তিনটে বাড়ির পরেই।
রাগ করিস নি তো ভাই।
তো যাই হোক, চলো যেতে যেতে কত গল্প আছে
তুই রাগ করার মতো কথা বলিস না এখনো।
হুম।
সেগুলো তোমাদেরকে শোনাবো। তো আমার ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করব।
এবার
কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
তখন ওর কাছে কত টাকা ঘুরেছিলে, ওর কাছে কত টাকা ঘুরেছিলে, তখন শাড়ি কিনা যায়?
ভ্যালেন্টাইন্স ডেটা আমি এরকমভাবেই কাটালাম।
হুম।
গেল।
এইগুলো আমার বিশাল খারাপ লাগে। দাদা কৌশিক,
ওই জন্যই তো বলি।
এই ও বলছে আর 11 দিন পর মাইনে পাবো।
এই কৌশিক, 11 দিন না, এই কৌশিক, 15 দিন। আমরা গাড়ি দাঁড় করাবো আমাদের বাড়িতে গিয়ে, বাড়ির সামনে।
এটাই দিয়ে চলো, এটাই নিয়ে চলো।
এই বাবা,
এর দাম বেশি, দাম বেশি না, সুইফট ডিজায়ার।
দাম বেশি।
বাড়ি তো আর ঢুকতে ইচ্ছা করছে
আমি
কত টাকা?
না
যেগুলোর কথা বলি সেগুলো নিলে একটু ভালো লাগে।
এর দাম কত দাদা ভাই?
আজকে। না
একটা থার দাঁড়িয়ে থাকবে।
ও দাদা ভাই,
শুনছো, এই কি বলছে না,
হুম।
এর দাম কত?
ওর দাম 7.5 লাখ
এই এখনো, এ ভাই, এ ভাই এখনো কিন্তু রান্নাঘরে রান্না হচ্ছে দেখ। এই ও ওদেরও কিন্তু হসপিটালের ওদের খাবার আয়ারা কেন খায় না, আয়াদের কেন দেয় না হসপিটালের ক্যান্টিনের খাবার?
তা ওরা খাবে না? হুম
ওরা না পেশেন্টের নাম করে এক্সট্রা করে এনে রাখে।
হুম হুম। তাহলে আলাদা খাবার অ্যালাউড নেই, ওটা স্যালারির সাথে অ্যাডজাস্ট করলে কত টাকা?
18 লাখ টাকা।
দাঁড়িয়ে থাকে।
বাবা, আমার স্বপ্ন নেই।
হ্যাঁ, আমি সব স্বপ্ন দেখি না।
হ্যাঁ,
BMW আপাতত একটা বুলেট দাঁড়িয়ে থাকলেই হবে।
হবে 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 হবে।
দাদা ভাই, হ্যাঁ, আমি বুঝতে পারছি সেটা দক্ষিণেশ্বর থেকে,
কি আছে বাবা?
দক্ষিণেশ্বর থেকে
যখন তুমি আমার সাথে সেলফি তুলছো।
না মা কালী পুজো ওর জন্য এইটা দাও।
হ্যাঁ, আমি জানি তো তুমি কার কানে পৌঁছাতে চাচ্ছ।
বাবা ওদিকে না আছে, আমাকে পৌঁছেছে দেখবি।
ও ভালো তাই। আচ্ছা, কেন না?
ও পরিষ্কার জায়গা।